তমু বেটা, ও তমু, শরীরটা খারাপ তোমার। পালবাবু বলছে তুমি পিত্তি বমি করেছো, কেন? কিসের জন্য হচ্ছে? গরম পড়েছে না, গরমের মধ্যে ছুটোছুটি করছে, প্রচুরও হয় এই গরমকালে। হ্যাঁ হ্যাঁ, সে কাঁচা আম খাচ্ছে, সে আম গাছের তলা থেকে গিয়ে গিয়ে আম খাচ্ছে, সে তো ছোট বোঝে না, তাই খেয়ে নিচ্ছে।
কাঁচা কাঁচা আম খাচ্ছে।
তাই তো তমু? ও তমু, তোমার শরীরটা খারাপ, খারাপ তোমার শরীরটা। হ্যাঁ, বোমাসি থেকে তো মনে হয় না শরীর খারাপ, বোমাসিটা তো দেখে মনে হয় না শরীর খারাপ তোমার। হ্যাঁ, আটটা বাজে, এদিকে তো সব মর্নিং ওয়ার্ক, ব্রেকফাস্ট সবই তো হয়ে গেছে। হ্যাঁ, কি গো ও বাবু তমু, আর এই তোর কি হলো রে? হ্যাঁ, ও চারিদিক দিয়ে ঘুরে যাবে। ভাইকে একটু আদর করছি, ও যেন উদ্ব্যস্ত হয়ে গেল, যেন ওর কত তাড়াহুড়ো হয়েছে হয়েছে হয়েছে। ও আমাকে আদর করতে শুরু করে দিল, আমি ওকে কেন আদর করছি বোঝা যায় না, এটা কি করে কিচ্ছু বোঝা যায় না। তমু বেটা, আম খাবি? চল আম কুড়োই, চল আম কুড়োতে যাই, চ চ চ চ চ, আম কুড়োতে যাবি? যাবি যাবি? হ্যাঁ, উঠে পড়েছে, এই উঠে পড়েছে, ব্যাস। ওর কে কে বলবে ওর শরীর খারাপ? হ্যাঁ, এটা শরীর খারাপের লক্ষণ।
এক দাদাকে নয়।
হুম, দাদার সঙ্গে সারাদিন এই এইভাবে খেলা,
এই কামড়াচ্ছিস কেন দাদাকে? কামড়ায় না।
কামড়া কামড়ি খেলা। তা আবার
বাইরে চল, বাইরে চল, বাইরে চল।
তোরটা তোরটা তো কালকে মাজতে দিয়েছি। সরো দেখি। যে তমু বেটা, তমু বেটা এখান থেকে আম কুড়োবে, যে আম পড়ে আছে গাছ থেকে, এই যে একটা করে আম নেবে আর নিয়ে গিয়ে ঘরে গিয়ে খেতে শুরু করবে। ওই যে ওই যে আম খুঁজছে, আর আমটাকে নিয়েই ঘরে চলে আসবে। ঘরে চলে এসে ওই কোনায় চলে যাবে, কোনায় চলে গিয়ে আমটাকে খাবে। ও কি আর বোঝে কি খাওয়া ভালো কি খাওয়া খারাপ। এই যে একটা নিয়েছে আম, ব্যাস ব্যাস, এবার ঘরে চলে যাবে। এই ঘরে গিয়ে এই বসলো, দাঁড়িয়েই খাচ্ছে, কচ কচ করে আমটা খেয়ে নেবে। হলো খাওয়া হলো? আর খাস না, এই এই কচি কচি আম মুখে ঘা হবে রে। কে কার কথা শোনে? ওই ওইটা না হলে কোনো পাতা নিয়ে খাচ্ছে, নয় এ নিয়ে খাচ্ছে। ছোটবেলায় এই সময় এই বয়সটা এরা এরকমই করে, কত দিক আটকাবো, যা পাচ্ছে তাই মুখে নিয়ে ছুটছে। আর একটা আম নিল, যদি আমটাকে বারণ করি ও অন্য কিছু নেবে, পাতা নেবে, নোংরা নেবে, সেটা নিয়ে খেতে শুরু করবে। চলে আয় পুজো বাবু, চলে আয়, আয় বাবু চলে আয়, চলো চলো।